উপরে ছাদে যে দুজন ছেলে ছিল উপরে হা করে তাকিয়ে ছিল, ওদের উপরে পড়ছে, ওরা উল্টায় গেছে।
প্রজেক্ট 7 এর আমাদের যে প্রজেক্ট 7 বিল্ডিং আছে, প্রজেক্ট 7 বিল্ডিং এর উপর দিয়ে আসছে, একটুর জন্য ওই বিল্ডিংটা ক্র্যাশ করে এদিকে আসে নাই, শুধু জাস্ট 1-2 ইঞ্চি ব্যবধানে ওটা উপর দিয়ে চলে আসে, নাহলে ওটাতে
ইংলিশ ভার্সনে যারা ছিল তাদেরকে ইট পড়ছে, ইট ছিটে ছিটে এক একজনের গায়ে পড়ছে, মাথায় পড়ছে। আর কি বলবো বলেন এখন।
বিল্ডিং এর বাইরে যারা ছিল ওদের মধ্যে অনেক আহত হয়েছে, প্রায় 400, 400-র মধ্যে প্রায় 150 জন এখন পর্যন্ত, মানে আমরা চারপাশে সাংবাদিকরা ভাই, আমাদের চোখের সামনে এতগুলো লাশ দেখা যাচ্ছে, এক সাংবাদিকরা দেখি বলতেছে একটা মানুষ নাকি মারা গেছে, একটা মানুষ মারা গেছে, আমাদের চোখের সামনে যে লাশ দেখা যাচ্ছে, ওনারা একজন আসছে, একজনের সাথে আরো 50 জনের চারদিকে ঘেরায় নিয়ে আসছে।
অনেক ছিল, 400। একদম করতেছেন আপনারা, তারা কিছু করতেছেন আপনারা, তাদের ভিডিও করতেছেন ভাই। আপনি যদি একদিন আগে
কেন ভাই? উনি না আসলে কি উনি দুটো ভোট বেশি পাবে? ওনার ভোটের চেয়ে কি দুটা জীবনের দাম বেশি না? উনি যদি দুটো জীবনের কথা চিন্তা না করে 10 জনের 50 জন পাতি নেতা নিয়ে আসছে ভোট নেওয়ার জন্য। কি করে চোখের সামনে
প্লেনটা ক্র্যাশ করছে, ছোটদের 1 থেকে 6 পর্যন্ত ওখানে ক্লাস হয়, ওখানে বাচ্চাদের তখন ওদেরও হচ্ছে একটা ছুটি হয়েছে, বাট অনেকে ডিটেনশন ছিল, কোচিং ছিল, সব শেষ করে হচ্ছে ওর ওখানে থাকা লাগছে। অনেকে আবার খেলতেছিল মাঠে, তো তখনই প্লেনটা যখন ক্র্যাশ করছে হয়তো বা এভাবে মানে উপরভাবে ক্র্যাশ করছে, কিন্তু সমানভাবে ক্র্যাশ করছে, এই জন্য পাইলট সহ যারা যে স্টুডেন্ট ছিল সবাই মারা গেছে। ইনফ্যাক্ট আপনি যদি একদিন আগে
আমাদের চোখের সামনে যে লাশ দেখা যাচ্ছে, মাথা নাই পা নাই, ওরা কি জীবিত আছে? যাদের মাথা নাই পা নাই?
পর পরে আমরা নিচে নামি। আমরা ভেবেছিলাম যে আমাদের বিল্ডিং এ।